আমি এমনি এমনি বলি না যে বাংলাদেশি মিডিয়াগুলো সামসামির বেলায় সেরা। কিলে বলি, এই যে দেখেন তারেক রহমানের কন্যা জাইমা রহমান, তো এই জাইমা রহমানকে অনেকেই আবার তার দাদির সাথে মিলিয়ে ফেলতেছেন যে দাদির হুবহু ফটোকপি। তো এটা আমরা সবাই জানি যে দাদির হুবহু ফটোকপি। এখন দাদির হুবহু ফটো ফটোকপি হলে কি জাইমা রহমানকে কি প্রধানমন্ত্রীর জন্য নির্বাচনে দাঁড় করিয়ে দিবেন? বাংলাদেশি মিডিয়াগুলো এগুলো হচ্ছে আপনার দালালি করতে একটু বেশি পছন্দ করে। মানে তারেক রহমান আছে, এখন তারেক রহমানের মেয়েকে হাইলাইটস করতে হবে। এখন তারেক রহমান কি বলছে, কোনো নিউজে বলছে যে আমার মেয়েকে শুধু তোমরা দেখাবা, আমার মেয়েকে হাইলাইটস করবা? তারেক রহমান তো বলেনি। এটা হচ্ছে তাদের ওই যে সামসামি করার একটা অভ্যাস আছে না, সেই সামসামি করতে এরা বেশি পছন্দ করে আর কি। দেখেন কোকোর আরও দুইটা সন্তান, কোকোর দুইটা সন্তান, কিন্তু তাদের দুইটা সন্তানকে ওরকম কোনো প্রায়োরিটি দেওয়া হচ্ছে না, ওরকম কোনো মূল্যায়ন করা হচ্ছে না, এদেরকে নিয়ে কোনো লেখালেখি হচ্ছে না। কিন্তু দেখেন আজকে তারেক রহমান আছে, এজন্য শুধু তার তার সন্তানকে শুধু হাইলাইটস করা হচ্ছে। অনেকেই বলতেছে যে খালেদা জিয়ার সাথে তার চেহারার হুবহু মিল আছে এবং খালেদা জিয়ার যে স্টাইল সব কিছুই কিন্তু এর ভিতরে দেখা যায়, মানে সব কিছুই এর ভিতরে দেখা যাচ্ছে, মানে চলা ভঙ্গি সব কিছুই মানে দেখতে খালেদা জিয়ার মতো। তা এখন এই যে তেলবাজ তেলবাজ এই সাংবাদিকরা, এদের কাজই হচ্ছে যে ভিউ কামানো, ভিউ ব্যবসায়ী, ধান্দা করা। কোকোর দুইটা সন্তান আছে, তাদেরকে নিয়েও কিছু বলো, তাদেরকে নিয়েও কথা বলো। যেহেতু শুধু তারেক রহমান এখন বর্তমানে বেঁচে আছে, তারেক রহমান ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে, এজন্য জাইমা রহমানকে নিয়ে তোমাদের এত লাফালাফি, এত মাতামাতি কেন? তোমাদেরকে কয় টাকা ঘুষ দিছে জাইমা রহমান? তারেক রহমান কয় টাকা ঘুষ দিছে? আর ভিউর জন্য এগুলা করতেছ, এগুলো তো ঠিক হচ্ছে না। যেহেতু তারা একই পরিবারের সন্তান, একই পরিবারের মানুষ, কোকোর পরিবারের কোকোর সন্তানেরাও খালেদা জিয়ার নাতনি, তারেক রহমানের সন্তানও খালেদা জিয়ার নাতনি। সবাইকে নিয়ে কথা বলো। জাইমা রহমান তো বলে নাই যে শুধু আমাকে নিয়ে আমাকে হাইলাইটস করেন, আমাকে নিয়ে নিউজ করেন, আমাকে দেখান শুধু ভিডিওতে। তারেক রহমানও বলে নাই। এই সামসামিগুলা কেন করতেছো? এই সামসামিগুলা বন্ধ করো, এই সামসামি করা বন্ধ করো।
ভিউ কামানোর ধান্দা, এই ভিউ কামানোর ধান্দায় তোমরা সত্যকে মিথ্যা বলতেছো, মিথ্যাকে সত্য বলতেছো। তোমরা যেটা প্রচার করার দরকার সেটা করতেছো না, আর যেটা দরকার নাই সেটা করতেছো। বাংলাদেশে কত কিছু ঘটে যাচ্ছে, এগুলো নিয়ে তোমাদের মাথা ব্যথা নাই। তোমাদের দরকার হচ্ছে যে কাকে কে বেশি ভাইরাল তাকে নিয়ে ভিডিও করতে হবে, তাকে নিয়ে নিউজ করতে হবে। এই ধান্দামিগুলা, এই সাসরামিগুলো, এই সামসামিগুলো, এগুলো বাদ দাও।